আন্দোলনকে দমিয়ে রাখার একটাই একটাই উপায়, এটা পঁয়ত্রিশ বাস্তবায়ন করা। ততক্ষণের মধ্যে পঁয়ত্রিশ বাস্তবায়ন হবে, এই আন্দোলন চলছে, চলবেই। পঁয়ত্রিশ আন্দোলন চলছে, চলবেই। যতক্ষণ না পর্যন্ত পঁয়ত্রিশ বাস্তবায়ন হবে ততক্ষণ পর্যন্ত পঁয়ত্রিশ আন্দোলন চলবে। এই আন্দোলনকে কেউ দমিয়ে রাখতে পারবে না।
বাহিনী জনসাধারণের উপর এরকম নির্যাতন চালাচ্ছে।
আমরা আমরা সবসময় আশাবাদী ছিলাম যে আমরা যখন
আমাদের কোনো দাবি, জনগণের কোনো দাবি তারা মেনে নিতেছে না।
আপনারা
ছিল এই সময়েও, বর্তমান সময়েও এই পুলিশ এই ছাত্রদের, এই সকল ছাত্র সমাজ, দলমত নির্বিশেষে সকলের এই রক্তের উপর এই সরকার প্রতিষ্ঠিত।
এবং জুলাই ছয়ত্রিশ জুলাই যখন আন্দোলন করেছি, জুলাই মাসে আমাদের আন্দোলনের সহযোদ্ধা যারা ছিল তারা সরকারে আছে, কিন্তু তারাও এখন আর আমাদের সাথে কথা বলছে না।
রাজু রাজু রাজু
আচ্ছা, আপনারা আপনারা লাইভ হচ্ছে,
সবাই রাজু ভাস্কর্য, এই সবাই রাজু ভাস্কর্য।
আচ্ছা আচ্ছা, ওয়েট ওয়েট,
ওইটাকে মেনেছে আপনি জানেন? আমাদের ভাই বোনরা কি আপনি যা বলবেন সেটা মেনেছে?
না না, হ্যাঁ মেনেছি, সিদ্ধান্ত নিচ্ছি, সিদ্ধান্ত নিচ্ছি, আমরা সিদ্ধান্ত নিচ্ছি, সেটা বলতেছি,
কে মেনেছে? কে কে সিদ্ধান্ত নিয়েছে? মেনেছে? হ্যাঁ।
মতামত হবে। পুলিশ দিয়ে এখন তারা রাষ্ট্রের বিভিন্ন দাবি দাওয়াকে ম্যানেজ করতে চায়, বুঝতে পারছেন?
আচ্ছা আপনি বলেন, তিরিশটা ছেলে যদি ইন্টার পাস ফেল করা সচিবালয়ে যেতে জেলে গেছে
সবগুলো জেলে গেছে, সবগুলো জেলে গেছে।
আমরা কি ওরকম
ভাই? ওই ওই পাওয়ার যদি আমার থাকতো আমি কবে দিয়ে দিতাম।
আমরা কি ওরকম করবো? আপনার কি মনে হয়?
সেটা করবেন আমি বলছি না, এটা আমি জানি। আপনাদের সাথে আপনাদের সাথে আন্দোলন আমি অনেকদিন দেখতেছি, তাই না? জানি আপনাদের প্রত্যেককে আমি
তারা তো বলছে আট ঘন্টা আট ঘন্টা।